চার বছর ধরে ফাঁকা পড়ে আছে হাতিরঝিলের দশতলা কার পার্কিং ভবন। শত চেষ্টায়ও এটি ইজারা দিতে পারছে না রাজউক। নগর পরিকল্পনাবিদেরা বলছেন, গাড়ি ওঠানামায় অসুবিধা ও অবস্থানগত জটিলতাই এই অচলাবস্থার কারণ। নির্মাণের আগে এসব বিষয় বিবেচনা না করাতেই রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার।
রাজধানীর হাতিরঝিলের নিকেতন অংশে দশতলা এই ভবনটি নজর কাড়বে যে কারো, তবে দিনের পর দিন পড়ে থাকছে ফাঁকা। হাতিরঝিলের মূল প্রকল্পের সঙ্গে শুরুতেই যুক্ত ছিল কার পার্কিং ও ম্যানেজমেন্ট ভবন। প্রায় ছয় কোটি টাকায় বানানো এই ভবন ইজারাযোগ্য হয় দুই হাজার বিশ সালে। এর নিচতলায় আছে রিসেপশন, লবি, ক্যাফেটেরিয়া। ভবনটিতে একসঙ্গে গাড়ি রাখার সুযোগ আছে দুইশো দশটি, তবে এখানে একটি গাড়ি ওঠার সময় আরেকটি গাড়ি নামাই কঠিন। এতে পরিকল্পনাবিদরা বলছেন, নাগরিকদের সুযোগ সুবিধার কথা বিবেচনা না রেখে ভবন নির্মাণ করায় ইজারা দেওয়া সম্ভব হচ্ছে না।
বাংলাদেশের বাস্তবতায় এই কারের বা যে মানুষ যারা ইউজার তারা কি আদৌ এই মাল্টি স্টোরি পার্কিংয়ে যাবেন কিনা, এই বাস্তবতাটা কিন্তু ব্যবহার ওইভাবে অ্যানালাইসিস না করার কারণেই দেখা যাচ্ছে যে আরও মাল্টি স্টোরি পার্কিং কিন্তু পড়ে আছে, মানুষ যায় না।
তবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বলছেন, নিয়ম মেনেই গাড়ি ওঠানামার ব্যবস্থা রাখা হয়েছে।
গাড়ি প্রবেশ করার জন্য আমাদের তো ইমারত নির্মাণ বিধিমালাতে সেখানে বলা আছে যে minimum four point five metre হতে হবে। নিশ্চয়ই সেখানে ভবনটি ফোর পয়েন্ট ফাইভ মিটার সংস্থান করেই সেখানে ভবনটি নির্মাণ করা হয়েছে। সেখানে অন্য ধরনের ব্যত্যয় আছে কিনা সেটা আমার নলেজে নাই।
আর চার বছর ধরে ফাঁকা পড়ে থাকার বিষয়টি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বলছেন, ভবনটিকে একবার ইজারা দেওয়া হলেও গ্রহীতার অনাগ্রহে তা বাতিল করা হয়েছে।
ইতিমধ্যে রিটেন্ডার প্রদান করা হয়েছে, সেখানে উন্মুক্ত দর পদ্ধতির মাধ্যমে রিটেন্ডার করে সেখানে যারা সর্বোচ্চ মূল্য সেখানে পাওয়া যাবে সেখানে তাদের বিরুদ্ধে তাদের বিষয়ে মানে বরাদ্দ প্রদান করা হবে।
সড়কে গাড়ি রাখা বন্ধ ও পার্কিং সংকট কাটাতে নির্মাণ করা হয়েছিল এই বহুতল ভবন। তবে ইজারা সংকটে সে সুযোগ পাচ্ছেন না নগরবাসী। পাশাপাশি এই অচল অবস্থার কারণ হিসেবে এই অবস্থানগত অসুবিধার কথা বলছেন পরিকল্পনাবিদরা। Mohammad Omar Faruk, Independent News, Dhaka.